হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তৈরি করব পটলের খোসার ভর্তা। অনেকের কাছে এটা অবাক লাগতে পারে, আবার অনেকে আমরা এটার সাথে পরিচিত। আমার কাছে তো এই ভর্তাটা খুবই মজা লাগে। আজকে আমি কিভাবে তৈরি করি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে আমি খোসাগুলো আগেই সিদ্ধ করে নিয়েছি। এখানে এক কেজি পরিমাণ পটলের খোসা রয়েছে, আমি ব্লেন্ড করে নিব। তারপর আমি আপনাদেরকে কিছু উপকরণ দেখাচ্ছি। এখানে রসুন, আদা বাটা রয়েছে, এখানে রয়েছে ধনে পাতা। আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা খোসাটা। এখন আমি এতে অ্যাড করে নিচ্ছি রসুন, আদা। তারপর আমি দিয়ে দিব ফালি করে রাখা কাঁচামরিচ। এরপর আমি এতে অ্যাড করবো, আমি তিনটি বড় বড় পেঁয়াজ মোটা মোটা করে কেটে রেখেছিলাম, আমি পেঁয়াজটা অ্যাড করে দিয়েছি। তারপর আমি এতে অ্যাড করব হলুদ, পরিমাণ মতো মরিচ। অ্যাকচুয়ালি মরিচটা আপনাদের স্বাদ মতো দিবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি কিছু গরম মশলা, আস্ত মশলা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি এখন এগুলো অ্যাড করে দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি মশলার গুঁড়া, গরম মশলার গুঁড়া, যেটা আমরা মাংসে ইউজ করে থাকি। এখন আমি সবগুলো ভালো করে মিশিয়ে নিব। নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ছোট্ট খুন্তি দিয়ে নিয়ে নিচ্ছি। আমি আরও কিছু পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে আমি এতে ঢাকনা দিয়ে দিব। আমি পনেরো থেকে বিশ মিনিট মিডিয়াম আছে এটা রান্না করেছি। অ্যাকচুয়ালি যতক্ষণ পর্যন্ত তেলটা উঠে না আসবে, এই যে দেখতে পাচ্ছেন আমার রান্না হয়ে গিয়েছে, ততক্ষণ পর্যন্ত আপনারা এটা চুলায় জাল করে নেবেন। তবে অবশ্যই ঢাকনা ইউজ করবেন, না হয় গায়ে এসে পড়বে। এই যে আমার ভর্তাটা রেডি, আমি আগে টেস্ট করে নিয়েছি। ভর্তাটা খুবই মজা হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।